সামনে
আছেন দাদা গোচারণে।
সঙ্গে
তাহলে সখী কেমন করে যাবি আমার বধূর কাছে? বলে অতি সঙ্গোপনে, যেন কেউ না জানে। আর আমরা এখন ভক্ত হলে আগে দেখানোটাকে বেশি পছন্দ করি। কপালে তিলক, গৌর তিলক ছেড়ে দিয়ে কৃষ্ণ তিলক, এদিকে আমি এটা ওটা সেটা সবই খাচ্ছি, বোঝা গেল? ওদিকে রাধাকুণ্ডের রজ দিয়ে তিলক করছি, কত বড় অপরাধ ভাবা যাবে না। হ্যাঁ, মালায় গলা নড়তে পারে না, এত মোটা মোটা মালা, এত বড় বড় চৈতন্য, কত কাপড়, সুন্দর রঙের কাপড়, আর একদম লাফাচ্ছে হরে কৃষ্ণ। হবে না, লোক দেখিয়ে ভজন হয় না, ভজন কেমন করে করতে হবে? গোপনে করো গোপী সাধনা। না গাইবো না গাইবো না, এইসব গান গাওয়ার আসর নয় এটা। মনে করিয়ে দিলাম, সাধনা করতে হবে গোপনে, গোপনে গোপী সাধনা করো, লোক দেখিয়ে কখনো ভজন হয় না। पत्थर पूजने से हरि मिले तो मैं पूजी पहाड़, तुलसी पूजने से हरि मिले तो मैं पूजी तुलसी झाड़, फलमूल खा के हरि मिले तो सारे बंदर वाला, मीरा कहते बिना प्रेम से नहीं मिले नंदलाला। পাথর পূজা করে যদি হরি পাওয়া যেত, মীরা বলছে আমি পাহাড় পূজা করব। তুলসী পুজো করে যদি হরি পাওয়া যেত, মীরা বলছে আমি তুলসীর বাগানকে পূজা করব, পাবো হরি? ফলমূল খাকে হরি মিলে তো, ফলমূল খেয়ে যদি হরি পাওয়া যেত তাহলে বানরেরা আগে হরিকে পেত, ভগবানকে পেত। মীরা কহিতে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। ভগবানকে পেতে গেলে কি দরকার? প্রেম। কাঁদো, একা একা নির্জনে বসে কাঁদো, হে গোবিন্দ আমার জীবন তো চলে গেল, আর কি তুমি দেখা দেবে না ঠাকুর, আর কি তোমার কৃপা পাবো না? তোমার মা বাবা ভাই বোনের জন্য তুমি কেঁদে বাসাও, গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের জন্য তুমি কেঁদে ভাসাও, ভগবানের জন্য তুমি কতটুকু কেঁদেছো বলতে পারো? এই পৃথিবীতে আশা আগে থেকে যে তোমার কথা চিন্তা করছে প্রতিনিয়ত, যে সর্বক্ষণ তোমার সাথে আছে, তার কথা কতটুকু ভেবেছো তুমি? যারা স্বামী তারা তাদের স্ত্রীকে সময় দিচ্ছে, যারা স্ত্রী তারা তাদের স্বামীকে সময় দিচ্ছে, কিন্তু জগৎ স্বামী ভগবান, আমাদের প্রত্যেকের স্বামী ভগবান, আমরা সেই স্বামীকে কতটুকু সময় দিতে পেরেছি বলতে পারো? তাহলে কি করে হবে আমাদের? একান্তে বসে বসে সেই প্রিয়তমের কথা একটু চিন্তা করো, একটু নয়ন জলে কেঁদে বুক ভাসাও তার জন্য। তার মতো আপন আমাদের যে আর কেউ নেই গো, কেউ নেই। কতদিনের মানুষ জন্ম পেয়েছি আমরা? ষাট সত্তর আশি। এই পৃথিবীতে কত ছিল, কত মানুষ ছিল, আজ তো তারা কেউ নেই। ওই মহা শ্মশানে পুড়ে ছাই হয়ে গেছে, মাটির দেহ মাটিতে মিশে গেছে। একদিন আমার পরিণতিও তো তাই হবে গো, আমার পরিণতিও তো তাই হবে। এই যে সাধন ভজনের দেহ পেয়েছি, সময় যে বয়ে যায়, সময় যে বয়ে যায়, একবার প্রাণ ভরে বল হা কৃষ্ণ গোবিন্দ। আন কাজে আন কথায় মনোনিবেশ করো না, মনটাকে অন্যদিকে যেতে দিও না, কৃষ্ণ সেবায় নিজেকে নিয়োজিত করো। কারণ এই জীবন চলে গেলে আর মানব জন্ম পাবো কিনা আমি তো আর জানি না। মানব জন্ম পাবো কিনা আমি তো আর জানি না। তাই কাঁদো, ভগবানের জন্য কাঁদো, ভগবানের ভক্তের চরণ ধরে কাঁদো, কেঁদে কেঁদে বলো যেন নয়ন জলে কাঁদতে পারি, যেন কৃষ্ণ
নয়ন বলে কাঁদতে পারি।
বলে নয়ন জলে বুক ভাসায়ে হা কৃষ্ণ বলে যেন কাঁদতে পারি।
নয়ন জলে বুক ভাসায়ে কৃষ্ণ বলে কাঁদতে পারে।
দেখো গোনাদি ফুরাইয়ে গেল।
আমার পারে যাবার সময় হলো, গোনা গোনা দিন ফুরায়ে গেল, পারে পারে যাবার সময় হলো।
ওগো বৈষ্ণব ঠাকুর, তোমায় জানাই, আমায় নাম শোনায় কর্ণমূলে আমার প্রাণ পাখি যাওয়ার কালে।
কৃষ্ণ নাম শোনায় কর্ণমূলে আমার প্রাণ পাখি যাবার কালে, নাম শোনায় কর্ণমূলে।
কত মানুষ পক্ষাঘাতে পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকে,
করে থাকে
কত মানুষের চেতনা থাকে না, কোমায় পড়ে থাকে,
থাকে না
কখন এই জগৎ ছেড়ে চলে যায় কেউ বলতে পারে না।
পারে না
আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ পাশে থাকে না।
থাকে না,
তাই হে গোবিন্দ, আমি তোমার চরণে নিবেদন করি।
নিবেদন করি,
ওগো বৈষ্ণব ঠাকুর, আমি তোমার চরণে নিবেদন করি।
নিবেদন করি।
আপনারা জানেন হয়তো, আপনাদের কাছে ধানতারা, ধানতারাতে গত তিন বছর ধরে আমি অনুষ্ঠান করেছি। একজন বিখ্যাত মানুষ, খাদ্য দপ্তরের অধিকর্তা ছিলেন রতিকান্ত বাবু। আজ থেকে চার পাঁচ দিন আগে তিনিও আমাদের ছেড়ে, এমন এত এত বড় ভক্ত আমাদের ছেড়ে চলে গেছেন। তিনি বিভিন্ন জায়গায় উত্তম ফাউন্ডেশন, গীতা তিনি দান করতেন, গীতা স্কুল তিনি স্থাপনা করেছিলেন। অসুস্থ হয়ে পড়েছিলেন, বিভিন্ন জায়গায় কীর্তন হলে তিনি ছুটে যেতেন। হ্যাঁ, অসুস্থ হয়ে ঢাকায় ঢাকায় পড়েছিলেন, ডাক্তার তাকে বলেছে আত্মীয় স্বজনকে ডেকে যে আর উপায় নেই, উনি আর থাকবেন না, আপনারা বাড়িতে নিয়ে যান। ওনাকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। যেখানে হরি নাম হতো সেইখানে ওনাকে বসানো হয়েছে। খুব অসুস্থ ছিলেন, আমি সেই দিনকে ভিডিওটা দেখলাম। সেই যেখানে হরিনাম হতো ওখানে বসানোর পর সবাই মিলে খোলো করতাল বাজিয়ে ওনাকে হরিনাম শোনালেন সন্ধ্যে থেকে। হরিনাম শুনতে শুনতে শেষ রাত্রে যখন ব্রহ্ম মুহূর্ত শুরু হয়েছে, উনি এ জগৎ ছেড়ে চলে গেলেন। চলে আমাদের সবাইকে যেতে হবে বাবা। গোবিন্দের চরণে প্রার্থনা করি, হে গোবিন্দ, যেন কোনো দুর্ঘটনায় এই জীবনটা তুমি নিও না, যেন কোমা হয়ে পড়ে না থাকি হে গোবিন্দ। এমন করে কীর্তনের আসনে দাঁড়িয়ে তোমার নাম করতে করতে যেন জগৎ ছেড়ে চলে যেতে পারে, যেন জগৎ ছেড়ে চলে যেতে পারে। আপনারাও আশীর্বাদ করবেন যেন ভগবান আমার মনোবাসনা পূর্ণ করে। এমন করে তাকে স্মরণ করতে করতে যেন এই দেহ ছেড়ে আমার জীবনটা চলে যায় তার চরণ তলে। ভগবান বললেন অভ্যাস যোগ, এটাকেও অভ্যাস করতে হবে। সারা জীবন ধরে টাকা পয়সার কথা চিন্তা করলে মরণকালে আমার মনে কৃষ্ণ চিন্তা আসবে না। গীতায় আছে না অভ্যাস যোগ, হে অর্জুন আমাকে স্মরণ করার অভ্যাস করো। যদি আমাকে স্মরণ করার অভ্যাস করতে পারো তাহলে মরণকালে আমার কথাই তোমার চিন্তা হবে। আগেকার দিনের মানুষ বড় চালাক ছিলেন, তারা তাদের ছেলে মেয়ের নাম কি দিতেন? কৃষ্ণ, গোপাল, বলরাম, নারায়ণ। আর এখনকার দিনের মানুষ এত বোকা, এখনকার দিনের মানুষ ছেলে মেয়ের নাম এমন দেয় টম, কম, ওটা মানুষের নাম না কুত্তার নাম বোঝা যায় না। হরি বল হরি বল। মরণকালে কার কথা চিন্তা হয় জানেন? আমাদের বড় বাজারের এক শেঠ, রাধে, তার মৃত্যুকাল উপস্থিত, খাটের মধ্যে শুয়ে রয়েছে, চার ছেলে চারিদিকে রয়েছে। বড় ছেলে কাঁদছে, বাবা শ্বাসের টান উঠে গেছে, একটু হরিনাম করো।
মেজো ছেলে কাঁদছে, বাবা সারা জীবন তো সংসার নিয়ে কাটালে, এবার একটু যাওয়ার সময় ভগবানের নাম করো। সেজ ছেলে কাঁদছে, ছোট ছেলে কাঁদছে, ছেলের বউয়েরা, নাতি নাতনি, ওনার স্ত্রী, সবাই চারিদিকে, সবাই বলছে বাবা একটু হরিনাম করো, ওগো একটু হরিনাম করো, কৃষ্ণ নাম করো। শেঠ চারিদিকে তাকাচ্ছে, বড় খোকা কই? এই তো বাবা আমি তোমার পাশে। ও কাছেই আছিস বাবা। মেজো খোকা কই? বলে বাবা আমিও পাশে। সেজো খোকা? বলে বাবা আমি পায়ের কাছে। ছোট খোকা? বলে বাবা আমি দেখতে পাচ্ছি না, তাই একটু দূরে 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 সরে দাঁড়িয়ে আছি। বলে সবাই যখন এখানে আছিস তাহলে দোকানটা খুলেছে কে? চলে যাচ্ছে, তবুও তার কোন দিকে চিন্তা, কি চিন্তা করছে? বলে সবাই যদি এখানে আসিস তাহলে দোকানে ব্যবসা বাণিজ্য করছে কে? ওনার মাথার মধ্যে ব্যবসার চিন্তা, কৃষ্ণ চিন্তা নয়। তাই বলি অভ্যাস করতে হবে ছোটবেলা থেকে। এখনো যতটা সময় আছে অভ্যাস করুন, কৃষ্ণ চিন্তা করুন। আ কথা নয়, আন কথা নয়, কৃষ্ণ কথা, কৃষ্ণ চিন্তা। তাই রাধারানী ডেকে বলছে, সখীরে সঙ্গোপনে যাবি আর সময় বুঝে যাবি। বৃন্দা দেবী বলছে বেশ তাই হবে, তাহলে আমি এখন যাই। বলে বেশ দাঁড়া, যাবি তো নিশ্চয়ই, কিন্তু আমি একটা ফুলের মালা গেঁথে দিই, ওই মালাটা আমার বধূর জন্য নিয়ে যা। পরমেশ্বরী রাধারানী আজ গোবিন্দের জন্য মালা গাচ্ছেন। তো মালা গাঁথার জন্য ফুল লাগবে, কি ফুল? বৃন্দাবনে ঘুরে ঘুরে আমাদের রাধারানী ফুল তুললেন। কি কি ফুল? বলি মল্লিকা মালতী জুই আরো কত যত,
মল্লিকা মালতী জ্যোতি আর যত যত,
মল্লিকা মালতী জুই আরো আছে যত,
মল্লিকা মালতী জুই আরো আছে যত,
শ্বেত চম্পা রক্ত চম্পা আছে মনোমত।
শ্বেত চম্পা রক্ত চম্পায় আছে মন মত,
বলি শ্বেত চম্পা রক্ত চম্পা তোলে মনোমত,
শ্বেত চম্পা রক্ত চম্পা তোলে মন মত,
মনের মতো সাজালো,
মনের মতো সাজালো,
মনের মতো সাজালো,
মনের মতো সাজালো,
অনুরাগের গাথা মালা মনের মতো সাজালো।
এই অনুরাগের গাথা মালা মনের মতো সাজালো,
উলুধ্বনি। বলি অনুরাগের গাথা মালা মনের মতো সাজালো,
এই অনুরাগের গাথা মালা,
পড়বে আমার চিকন কালা।
অনুরাগের করবে আমার চিকন কালা, অনুরাগের গাথা মালা, করবে আমার চিকন কালা, অনুরাগের গাথা মালা মনের মতো সাজালো।
হরি বল। মনের মতো রাধারানী মালা গেথে আরেকখানি সুন্দর করে তাম্বুল বানিয়ে বৃন্দা দেবীর হাতে দিলেন।
তো বৃন্দাদেবী সমস্ত কিছু নিয়ে আজকে চলেছেন কোথায়? গোবিন্দ অন্বেষণে। তো কিছু দূর গিয়েছেন, গিয়ে বৃন্দাদেবী ফিরে এলেন। একই বৃন্দে ফিরে এলি, সময় যে বয়ে যায়। বলে শোন রাধে, আমি তোর বধূর কাছে যাব, তোর বধূর সংবাদ এনে তোকে দেব, আর তোর সংবাদ তোর বধূকে দেব, তোরা দুজন দুজনকে পাবি। কিন্তু মাঝখান থেকে আমরা কি পাবো সেটা তো বলবি। বলে কি চাস? একটি কথা মনে হলো তাই তো ফিরে আসতে হলো।
একটি কথা মনে হল তাই তো ফিরে আসতে হলো।
একটি কথা মনে হলো তাই তো ফিরে আসতে হলো।
একটি কথা মনে হলো তাই তো ফিরে আসতে হলো।
যুগল ঘটাতে পারলে কি বা দিবে বলো?
যুগল ঘটাতে পারলে কি বা দিবে বলো।
যুগল ঘটাতে পারলে কি বা দিবে বলো?
যুগল ঘটাতে পারলে কি বা দিবে বলো।
দিবে কি নারাই?
দিবে কি না রায়,
আমি যা চাহিব তাই দিবি কি নারাই?
যা চাহিব তাই দিবি কি নারায়।
বলে তবেই যুগল ঘটাতে যাই, যা চাহিব তাই দিবি কি নারায়?
তবেই যুগল ঘটাতে চাই,
বৃন্দাবন বিলাসিনী
যুগল ঘটাতে চাই বৃন্দাবন বিলাসী। যুগল ঘটাতে চাই, যা চাইব তাই দিবি কিনারাই।
বলে যুগল ঘটাতে পারলে কি বা দিবে বলো?
যুগল ঘটাতে পারলে কি বা দিবে বলো।
কি চাস বৃন্দে? বৃন্দা দেবী বলছে তুই যা দিবি আমি তাই নেব। বলে টাকা পয়সা ধন দৌলত চাস? বলে জাগতিক ধনে ধনী হতে চাই না। হরি বল। ভগবান আমায় পাঁচ কোটি টাকা দাও। ভগবান দিল পাঁচ কোটি টাকা, কি হবে আমার? আজকে মরলে কালকে দুই দিন। ভগবান আমায় একটা পাঁচতলা বাড়ি করে দাও, একদম শ্বেত পাথর দিয়ে চকচক করছে, অনেক ভালো ভালো আসবাবপত্র দিয়ে দাও, অনেক সোনা দাও, গহনা দাও। হরি বল। আমি যেদিন মরে যাব শ্মশানে আমাকে দাহ করবে, ওই আসবাবপত্র আমার কাজে লাগবে না সোনার গহেনা আমার কাজে লাগবে? এই আংটিটা পরে রয়েছি, বড় ছেলে বলবে বাবা বলেছে এটা আমায় দিতে, ছোট ছেলে বলবে বাবা আমায় এটা দিতে বলেছে। হাত দিয়ে না খুললে আঙুল ভেঙে বের করবে, ওই মরার আঙুল ভেঙে বের করবে, কিন্তু নেবেই। বলে শ্মশানে নিয়ে গেলে ডোম নিয়ে যাবে। তাহলে আমার কি? এত কিছু যে বানালাম, এত কিছু যে করলাম, আমার কি? একবার ভেবে দেখেছো মন? ভেবে দেখো রে মন, প্রতিদিন তুমি যা খাচ্ছ ওইটাই তোমার দেহে লাগছে, আর যেটা পরে পুরাতন করছো ওটাই তোমার কাজে লাগছে, আর বাকি যা করছো সমস্ত কিছু কাদের জন্য? পরের জন্য। তুমি নিজে কি করলে ভেবে দেখেছো?
যেই দিন তুমি চলে যাবে, এই যে যারা এত ভালোবাসে, যেই দিন তুমি চলে যাবে, গোবর জল গঙ্গা জল দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করবে, ঘর থেকে বের করে দেবে বাসি মরা, অমঙ্গল হবে, তাড়াতাড়ি ঘর থেকে বের কর। তোমার কাপড় চোপড় ব্যবহারের যা থাকবে তুলে নিয়ে গিয়ে নদীর ধারে ফেলে দিয়ে আসবে, অমঙ্গল হবে। তাই ভেবে দেখো মন, ভবে এসেছো একা, যেতে হবে একা,
হবে এসেছো একা, যেতে হবে একা।
সঙ্গের সাথী কেউ তো নয়, কেউ কারো নয় মনরে, কেউ তো কারো নয়,
মনরে কেউ তো কারো নয়, মনরে কেউ তো কারো নয়।
কেউ সাজে পিতা মাতা, কেউ সাজে ভগ্নী ভ্রাতা,
কেউ সাজে পিতা মাতা, কেউ সাজে ভগ্নী ভ্রাতা।
যেই ছেলেটি তোমায় প্রথমে ডেকেছিল পিতা,
পিতা
যেই ছেলেটি প্রথম তোমায় ডেকেছিল মাতা,
মাতা,
সেই ছেলে সেই দিন শ্মশান ঘাটে জ্বালবে তোমার চিতা।
জানবে তোমার চিতা।
কেউ সাজে পিতা মাতা, কেউ সাজে ভগ্নী ভ্রাতা।
কেউ সাজে, কেউ সাজে পিতা মাতা। মনরে।